আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
জাপান সফরে গেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাপান সফরের প্রথম দিনেই তিনি একাধিক এমন কথাবার্তা বললেন এবং এমন কিছু চুক্তি করলেন যা কিন্তু বর্তমান জিওপলিটিক্যাল সারফেসের যে অঙ্ক, সেই অঙ্কটা সম্পূর্ণ একশো আশি ডিগ্রি উল্টে গেল। জাপান হলো আমেরিকার অন্যতম ঘনিষ্ঠ এক রাষ্ট্র। ইন্দো প্যাসিফিকে আমেরিকার ডমিনেন্স যদি বজায় থাকতে হয় তাহলে জাপানের উপর ডিপেন্ডেন্সি কিন্তু আমেরিকার এর আগে যেমন ছিল তার থেকে বাড়াতে হবে, কারণ আমেরিকার কাছে কিন্তু এখন ভারতের মতো স্ট্র্যাটেজিক পার্টনার আর নেই। ফলে ইন্দো প্যাসিফিকে যদি চায়নার ডমিনেন্সকে আপনি সম্পূর্ণভাবে শেষ করতে চান বা ব্যালেন্স করতে চান, তাহলে জাপানের সঙ্গে আমেরিকার এই সম্পর্ক রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ তাদের কাছে ভারত নেই। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে কালকে যে সিনারিও আমাদের সামনে উঠে এলো সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে জাপান আর অন্তত এই ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে ভরসাটুকু করে না। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই জাপানের বিপক্ষে অনেক কথা বলতে শুরু করেন, যা জাপানিরা কিন্তু কোনোভাবে মেনে নেননি। তাদের কাছে এই কথা অসম্মানজনক মনে হয়েছিল কিছু ক্ষেত্রে। আর এবার আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফরের ঠিক আগের দিন জাপানের টপ নেগোশিয়েটার, যিনি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে নেগোশিয়েট করতে যাচ্ছিলেন ট্রেড রিলেটেড ডিলকে নিয়ে, তিনি কিন্তু তার আমেরিকা সফরকে বাতিল করেন। অর্থাৎ জাপান পরিষ্কার বুঝিয়ে দেয় যে কোনো রকম সম্মানহানিকর কোনো চুক্তি এই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে জাপান করবে না। অর্থাৎ ভারত যেভাবে ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ঠিক সেভাবে জাপানও কিন্তু দাঁড়িয়ে থাকবে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী জাপানে গেলেন এবং একসঙ্গে প্রায় তেরোটি চুক্তি করলেন। শেষ দু বছরে জাপানের সঙ্গে যে সর্বমোট চুক্তির নাম্বার গিয়ে দাঁড়ালো একশো সত্তরটি এবং প্রায় তেরো বিলিয়ন ডলারের চুক্তি, প্রায় দেড় লক্ষ কোটি টাকার চুক্তি জাপান এবং ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে এক্সিস্ট করছে। অর্থাৎ ভারত পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে শুধু দক্ষিণ এশিয়া নয়, আন্তর্জাতিক স্তরেও ভারতের প্রভাব এবং প্রতিপত্তি ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপানে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন। সেই কথাগুলো যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটি কথা অত্যন্ত ক্যালকুলেটিভ। কখনো ডোনাল্ড ট্রাম্পের করা মন্তব্য ডেড ইকোনমি, তার পাল্টা দেওয়া হয়েছে, কখনো আবার ভারতবর্ষ খুব তাড়াতাড়ি গ্লোবাল স্ট্যান্ডার্ডে টপ থ্রি জিডিপিতে পৌঁছে যাবে সে কথাও কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন আজকে নরেন্দ্র মোদীর এই জাপান সফরে উঠলো তা হলো কোয়াডের ভবিষ্যৎটা কি? দু হাজার সতেরো সালে কোয়াডের নামক একটি সংগঠন কিন্তু তৈরি করে আমেরিকা।
যদি আপনারা দেখেন বর্তমানে কোয়াডের চারটি দেশের নাম কি? আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারত। দু হাজার সতেরো সালে এই সংগঠনের মূল উদ্দেশ্যই ছিল যেভাবে ইন্দো প্যাসিফিকে চায়নার ডমিনেন্স বাড়ছে তার কাউন্টার স্ট্রাইক করা, অর্থাৎ ব্যালেন্স তৈরি করা। এই পুরো কোয়াডের যদি সংগঠনের তালিকা দেখেন, দেখবেন অস্ট্রেলিয়া, জাপান এবং ভারত কিন্তু অ্যাক্টিভ মেম্বার ছিল, আর আমেরিকা কিন্তু ছিল সাইলেন্ট অবজারভার। কালকে জাপান সফরে গিয়ে জাপানের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী অন্তত বুঝিয়ে দিয়েছেন তারা আর আমেরিকার সঙ্গে কাজ করতে রাজি নয়। অর্থাৎ ভারত এই কোয়াড এবং এই কোয়াডের ভবিষ্যৎ নিয়ে সরাসরি প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। এবার প্রশ্নটা হলো, জাপান এবং ভারত ছাড়া অস্ট্রেলিয়া স্ট্যান্ড পয়েন্টটা কি, সেটাও কিন্তু আপনাদেরকে সহজ করে বোঝাচ্ছি আমি, আপনারা বোঝার চেষ্টা করুন। কালকে অস্ট্রেলিয়া বলেছে তারা ভারতের সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট করতে চায় এবং অস্ট্রেলিয়ার মিনিস্টার কালকে পরিষ্কার বলেছে ভারত এবং অস্ট্রেলিয়া একসঙ্গে রেয়ার আর্থের সাপ্লাই চেনকে বজায় রাখবে, এমনকি ভারতে ইনভেস্টমেন্ট বাড়াতে চলেছে অস্ট্রেলিয়া। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হুমকি এবং হুঁশিয়ারিকে অস্ট্রেলিয়াও পাত্তা দিচ্ছে না এবং কোয়াডের ভবিষ্যৎ নিয়ে এই জন্য প্রশ্ন উঠছে, কারণ আমেরিকা ছাড়া বাকি তিনই রাষ্ট্র এখন ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েছে এবং পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষেই শক্তিশালী এক মহাজোট তৈরি করেছে, যা পরিষ্কার বার্তা দিচ্ছে যে এই কোয়াড এবং ওয়াই কোয়াডের ভবিষ্যৎ প্রায় শেষের মুখে। পাশাপাশি এই কোয়াডের যদি আপনারা বিভিন্ন দেশের অ্যাক্টিভিটি দেখেন তাহলে দেখবেন এই যে ডোনাল্ড ট্রাম্পের ট্রানজ্যাকশন ডিপ্লোম্যাসি তা কেউ অ্যাকসেপ্ট করছে না এবং এই মুহূর্তে ইন্দো প্যাসিফিকে যে অ্যাক্টিভ পার্টনার অস্ট্রেলিয়া, জাপান এবং ভারত, তারা নিজেদের মধ্যে যদি শক্তিশালী জোট তৈরি করে তাহলে অস্ট্রেলিয়াকেও প্রয়োজন নেই। তা তো সব রাষ্ট্র এখন বুঝেই গেছে এবং বুঝে গেছে বলেই কোয়াড রিলেটেড কোনো কথাবার্তা কেউ এখন বলছে না এবং ডোনাল্ড ট্রাম্পের একটি ভুল পলিসি সরাসরি কোয়াডের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্নচিহ্ন কালকে তুলে দিলেন ভারতের প্রধানমন্ত্রীর এই সফরের পরই। এই মুহূর্তে যদি দেখেন দেখবেন ভারত এবং জাপানের মধ্যে সিইপিএ চুক্তি আছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মধ্যে ইসিটিএ চুক্তি আছে এবং জাপান এবং অস্ট্রেলিয়ার মধ্যেও কিন্তু একাধিক ডিফেন্স ওরিয়েন্টেড প্যাক্ট আছে। অর্থাৎ জাপান, অস্ট্রেলিয়া এবং ভারত একে অপরের সঙ্গে কিন্তু ইন্টারকানেক্টেড। এখানে অস্ট্রেলিয়া ছিল কিন্তু, মানে এখানে আমেরিকা ছিল কিন্তু উড়ে এসে জুড়ে বসা এক দেশ, আমেরিকা ছিল সাইলেন্ট অবজারভার। ইন্দো প্যাসিফিকে এই তিন রাষ্ট্র ছিল সক্রিয় সদস্য।
ফলে তারা নিজেদের মধ্যেই একাধিক চুক্তিতে আবদ্ধ এবং সেই চুক্তি নিয়ে আজ অব্দি কোনো বিরোধ বিতর্ক কিচ্ছু হয়নি। ফলে আমেরিকার প্রয়োজনীয়তা কি তা কিন্তু কালকে সরাসরি নরেন্দ্র মোদী এই সফরে তুলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন যে কোনোভাবেই কোয়াড নিয়ে আর ভারত সিরিয়াসলি ভাবছে না। অন্তত ডোনাল্ড ট্রাম্পের স্টেবিলিটি, মেন্টাল স্টেবিলিটি যদি না আসে তাহলে এই আমেরিকাকে ভরসা করে কোনো রকম আন্তর্জাতিক সংগঠনে ভারত অন্তত থাকবে না, এটা অন্তত কালকে বোঝা গেছে। পাশাপাশি কালকে জেফেরিস একটি রিপোর্ট প্রকাশ করেছে। জেফেরিস হলো গ্লোবাল কনসাল্টিং ফার্ম। তারা কিন্তু পরিষ্কার বলেছেন এই যে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর ট্যারিফ লাগিয়েছে, এর কারণটা কিন্তু রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ নয়, এর কারণটা কিন্তু অপারেশন সিন্দুর। অর্থাৎ যখন ভারত এবং পাকিস্তান একই সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছিল তখন ডোনাল্ড ট্রাম্প কিছু বিভিন্ন মানে কিছু দাবি করেন। তিনি সকলের আগে দাবি করেছিলেন তিনি নাকি যুদ্ধ থামিয়েছেন, তিনি নাকি এটাও দাবি করেছিলেন ভারত এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী একই সঙ্গে বসবে, ডিনার করবে, তারা কাশ্মীর নিয়ে একই সঙ্গে কথাবার্তা বলবে। মানে যত রকম ভুলভাল কথাবার্তা বলা প্রয়োজন ছিল ডোনাল্ড ট্রাম্প ঠিক সেগুলোই করেছেন। এবার এই সময় দাঁড়িয়ে ভারতের অবস্থানটা কি ছিল? ভারত কড়া প্রতিক্রিয়া দিয়েছিল, আপনাদের হয়তো অনেকেই মনে আছে। তখন ভারত পরিষ্কার বলেছিল যে ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই যুদ্ধ থামাননি। ডোনাল্ড ট্রাম্প যখন ফোন করেছিলেন তখন আমরা পরিষ্কার বলে দিয়েছি, আমাদের যদি পাকিস্তানের সেনাপ্রধান যদি আমাদের দেশের সেনাপ্রধানকে ফোন করে তাহলে আমরা ভেবে দেখতে পারি, আমরা যুদ্ধ সিজ ফায়ারে রাজি হতে পারি। ফলে ডোনাল্ড ট্রাম্প নিজে যে বারংবার দাবি করেন যে আমি সিজ ফায়ার করিয়েছি, ভারত এবং পাকিস্তানের মধ্যে নালে পারমাণবিক যুদ্ধ হয়ে যেত, এই যে অসংখ্য ভুলভাল দাবিগুলো করেন, ভারত যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এই দাবিগুলোকে কার্যত পাত্তাই দেয়নি, প্রত্যেকটি জায়গায় উড়িয়ে দিয়েছে। ফলে ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল যে যে ইগো, সেই ইগোর বশবর্তী হয়ে তিনি ভারতের উপর এই ধরনের আচরণ করছেন, যা জেফরিসের মতো বিশ্বের অন্যতম কনসাল্টিং ফার্ম কালকে রিপোর্টে প্রকাশ করেছে। তারা বলেছে ভারতের ক্ষতি হতে পারে ষাট বিলিয়ন ডলারের কাছাকাছি ডোনাল্ড ট্রাম্পের এই আচরণ যদি ভবিষ্যতেও থাকে। কিন্তু এটুকু মাথায় রাখতে হবে, রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধে ভারত শুধুমাত্র ঝাঁপিয়ে পড়েছে বলে ভারতের উপরে ট্যারিফ চাপিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এই ধারণা সম্পূর্ণ ভুল, এটা হতে পারে না। এর কারণ হলো ভারত এবং পাকিস্তানের মধ্যে এই সংঘাতের সময় ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলেছিলেন সেইগুলোর মান্যতা ভারত সরকার দেয়নি। ভারত নিজেদের অবস্থানে অনড় ছিল, ডোনাল্ড ট্রাম্পের কোনো কথাকেই পাত্তা দেয়নি। তাই পার্সোনাল ইগো থেকে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে ভারতের উপর এই ধরনের বৈষম্যমূলক আচরণ করেছেন।
অর্থাৎ সব মিলিয়ে ফ্রাস্ট্রেশনের চরম লেভেলে পৌঁছে গেলেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপানে গেলেন, প্রায় দু বছরে একশো সত্তরটি চুক্তি করলেন, তেরো বিলিয়ন ডলারের নতুন ইনভেস্টমেন্ট আনলেন এবং ডোনাল্ড ট্রাম্পকে কড়া জবাব দিয়ে ভারত বুঝিয়ে দিল যে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু রাষ্ট্রই আর তাদের সঙ্গে নেই, ভারতের সঙ্গে আছে, কারণ ভারতই ভবিষ্যৎ। ডোনাল্ড ট্রাম্পের দিন কার্যত শেষ। কিভাবে দেখছেন আপনারা পুরো ডেভেলপমেন্টটি? কমেন্টে জানাবেন আপনাদের উত্তর।